Hello everyone, welcome back to my another blog. আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে 4:30 5টা হবে। তো কাল হচ্ছে chaitra sankranti, তো তার জন্য ছোট্ট মোটো টুকটাক জিনিস কেনাকাটা করার আছে। তো তার জন্য এখন ও আর আমি দুজন মিলে বাজারে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বের হলাম বাড়ির থেকে। বাজারে ঢুকতে এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। তো ওদের সামনে যেতে ভীষণ ভয় লাগছিল, তো তার জন্য দূরের থেকেই ভিডিওটা শ্যুট করলাম। ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল hazra puja, তো তার জন্য বের হয়েছিল এক দল লাল মানুষ। দেখতেই পারছো তোমরা, পুরো বাজারটা কিন্তু ভিড় হয়ে গেছিলো ওদের দেখার জন্য। বাজারটা ঘরে রেখে তারপর একটু বের হলাম ঘুরতে। এত সুন্দর ওয়েদার আর তার সাথে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখতেই পারছো চারিদিকে গাছপালা দিয়ে ভর্তি, আর তার সাথে আছে আমাদের assam এর চা বাগান, আর তার সাথে পাহাড়। তো কত দারুণ লাগছে দেখতে, তাই না বলো? আর তার সাথে বাইক রাইড, আর সাথে আছে প্রিয় মানুষ। খুব এনজয় করছিলাম আমি এই টাইমটা, দারুণ লাগছিল। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের সাথে ওয়েদার আর তার সাথে প্রিয় মানুষের সাথে বাইক রাইড পুরো জমে গিয়েছিল। তো তোমাদের কার কার ভালো লাগে এমন টাইমটাতে বাইক রাইড করতে, কমেন্টে অবশ্যই জানাবে।
চাঁদ গৌর আমার রাধার প্রেমে ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না।
ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ি।
মাঝারে রাখিব।
কাল ঘুরে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ কাল শেয়ার করার মতো আর সেরকম কিছু ছিল না। যেহেতু আজ chaitra sankranti, তো তার জন্য এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। তো এখন আমি সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার করে মোছামুছি করে স্নান করে চলে এসেছি। আর এখন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছিলাম, তারপর রান্না বাড়ার তোড়জোড় শুরু করে দিলাম। যেহেতু আজ chaitra sankranti, সব বাঙালিদেরই কিছু না তো কিছু নিয়ম আছে। তো সবার নিয়ম এক না হলেও কিন্তু নিয়মটা তো সবারই থাকে আজকের দিনে, তাই না বলো? তো আমাদের নিয়ম হচ্ছে আজকে তিতা আর আমডাল খেতে হবে। তো তার জন্য আমি এখানে আম কেটে নিচ্ছি। আর আমটা কিন্তু কাল বিকেলেই আমি বাজার থেকে কাঁচা আম এনেছিলাম, আর সকালবেলায় উঠে দেখছি আমটা পেকে গেছে। কিন্তু কি করবো, আর উপায় তো নেই, যেহেতু নিয়ম খেতে তো হবেই। তো তার জন্য এই পাকা আমটাকেই কেটে নিচ্ছি, এটা দিয়েই ডাল বানিয়ে নেব। আধা রান্না হয়েই গেছে আর আধা রান্না হচ্ছে। এক উনুনে ভাত হচ্ছে আর আরেক উনুনে বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি। তো যেটা আমি জানি আর কি, মেন আজকের যেটা আমডাল আর তিতা খাওয়া, সেটা হয়ে গেছে আমার রান্না করা। তো সেই নিয়মটা আমি করেছি। বাকি যদি কোনো নিয়ম থেকে থাকে তাহলে আমি সেটা জানি না, সেটা আমি করিনি। তো কেউ আবার কমেন্টে এসে উল্টোপাল্টা বলো না যে এটা নিয়ম ছিল, এটা কেন করনি। হয়তো সবার নিয়ম এক নাও হতে পারে, আবার এক হতে পারে। তো আমি যেটা জানি মেন যেটা, সেটা আমি করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকে দুপুরের আইটেম হচ্ছে তিতা করলা আর নিম পাতা, পাট পাতা সব মিলিয়ে ভাজা করে ফেলেছি একটা। যেহেতু আজকে মানে তিতা খেতে লাগে শাক ঠাক, তো সব মিলিয়ে একসাথে ভাজা করে ফেলেছি। আর তারপর এখানে রয়েছে একটু বাঁধাকপি করেছি, আর তারপর এখানে রয়েছে একটু ডাল করেছি আম দিয়ে। তো
তোমাদের কার কার কি কি নিয়ম চৈত্র সংক্রান্তির কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের নিয়মটা বললামই যে আমাদের কি খেতে হয় আজকে। তো তোমাদেরও কার কার কি কি খাওয়া দাওয়া হয় আজকে কমেন্টে জানাবে। আর যদি আমাদের মতোও কারো নিয়ম আছে এই নিয়মটা, তো সেটাও জানাবে, আমডাল খাওয়া আর টক তিতা খাওয়ার নিয়মটা।
তো তিতা তো কেউই খেতে ভালোবাসে না, আমি যতটুকু জানি আর কি, কিন্তু নিয়ম যেহেতু খেতে তো হবেই। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, পরে আবার ফিরছি।
ওকে খেতে দিয়ে ক্যামেরাটা অন করে বসেছিলাম ওর রিয়াকশান দেখবো বলে, কিন্তু ওর তরফ থেকে কোনো রিয়াকশান পেলাম না। পাবো কি করে, ও তিতা করলা সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেয়, ওর কাছে এসব তিতা ভাজা খাওয়া তো কোনো ব্যাপারই না, সেটা আমি ভুলে গিয়েছিলাম। বেকারি ক্যামেরাটা অন করে বসেছিলাম, তারপর আমিও খেতে বসে পড়লাম। আর আমার ঢং দেখো তোমরা শুধু, এমনি জাস্ট ঢং করছিলাম ক্যামেরার সামনে, সেরকম তিতা লাগেনি, খাওয়া যায় আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye, take care.